আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমরা নামাজ পড়ার পরে জুম্মা মসজিদে বসে রয়েছি বাচ্চাদেরকে নিয়ে। তো আচ্ছা, আমি একটা করে দোয়া বলবো, হ্যাঁ? দোয়ার প্রথমটা বলবো, তোমরা সম্পূর্ণটা শেষ করতে পারবা? বলতে পারবা কি?
হ্যাঁ।
পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি রায়ান একটু বলছি, তুমি পারবা? দর্শক শুনে নাও। আচ্ছা, ওজুর প্রথমে তো বিসমিল্লাহ বলতে হয়। ওজুর শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা, তারপরে বলো। তারপরে?
ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
মাশাআল্লাহ। রায়ান এই মুহূর্তে আমাদেরকে অজুর শেষের দোয়া শোনালো। এবার আমি একটা দোয়া বলছি, কে পারবে? আনসুর? আচ্ছা, আমি নামাজের প্রথমে যে বলতে হয়, নামাজের সময় মুখে হাত বাঁধার সময় যে বাঈদ বাইনি বলতে হয়, ওটা আমি হালকা বলবো, তুমি সম্পূর্ণ বলতে পারবা? পারবা তো? দেখি। আল্লাহুম্মা বাঈদ বাইনি।
ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি।
মাশাআল্লাহ। এবার আমি একটা দোয়া বলছি। আচ্ছা, আমি তোমাকে একটা দোয়া ধরবো, তুমি পারবা? আচ্ছা, তুমি আমাকে রুকুতে যাবার দোয়া এবং রুকু থেকে ওঠার দোয়া পারবা? একবার বলো দেখি।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
এটা কিসের দোয়া? রুকুতে যাবার দোয়া। আচ্ছা, রুকু থেকে ওঠার দোয়া?
রুকু থেকে ওঠার দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি।
রুকু থেকে ওঠার দোয়া, রব্বানা।
রব্বানা ওয়া লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
মাশাআল্লাহ। রিপন রুকুতে যাবার দোয়া এবং রুকু থেকে ওঠার দোয়া বললো। একটা দোয়া বলছি, তুমি পারবা? একটু বলবো, তুমি পারবা কি? আচ্ছা, আমরা নামাজ পড়ার সময় তাশাহুদে বসি, বৈঠকে বসি, সে সময় দোয়া তো রয়েছে। একটা দোয়া বলছি আমি, হ্যাঁ, তুমি বলবা। আচ্ছা, আত্তাহিয়াতু লিল্লাহি, তারপরে?
ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
ওয়ালা আলিহি নেই, ওয়ালা।
وعلى آله عباد الله الصالحين.
আচ্ছা, ভালো করে বলো আরেকবার পাবলিক।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى آل عباد الله.
আসসালামু আলাইনা ওয়া আলা, ওয়া আলা।
وعلى
হ্যাঁ, আলী নেই, ওয়া আলা ইবাদিল্লাহিস।
وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
মাশাআল্লাহ, এই মুহূর্তে আপনারা দেখলেন নয়ামুকুন্দপুর জুমা মসজিদের কিছু বাচ্চারা ঈশা নামাজের পরে বসেছিল, তাদেরকে আমি কিছু দোয়ার প্রথম অংশ বলে তাদের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম লাস্ট অংশটা, তারা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করেছে। তাদের সকলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে বলেছে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
জি ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।